ভিডিওটা শুরু করছি শেফকে দিয়ে। শেফ আজকে কি বানাচ্ছে সেটাই শেফকে জিজ্ঞেস করে নিলাম। শেফ বললো আজকে স্পেশাল হবে চিংড়ি, তার সঙ্গে সঙ্গে যেগুলো হচ্ছে সেটা দেখার জন্য কমপ্লিট ভিডিওটা দেখতে হবে। আজকে অনেকগুলো রেসিপি হয়েছিল, কারণ বাড়িতে সবার ছুটি আর প্রচুর মাছ আছে ফ্রিজে, সেগুলোকে খেতে হবে, বিভিন্ন ধরনের মাছ। আর তার সাথে বাঙালি স্পেশাল আলু ভাজা তো থাকবেই, আমাদের সবার প্রিয় আলু ভাজা। তাই যখনই আমরা সুযোগ পাই এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা বা যেরকম ধরনের আলু ভাজা হলেই মনটা ভরে যায়। ফার্স্টে কড়াইতে সর্ষের তেল দিয়ে এই চিংড়ি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল, সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। চিংড়িগুলো বেশ বড় বড়, খেতেও খুব খুব টেস্টি। আগেও খেয়েছিলাম, অনেকটা একসাথে কেনা হয়েছিল। আমরা যখনই কিনি অনেকটা কিনে নিই, এখানে সামনেই ওয়াটারফ্রন্ট মার্কেট আছে, খুব ভালো মাছ পাওয়া যায়। তা অল্প অল্প ব্রাউনিশ ভাজাটা হয়ে গেলে তারপরে এর সাথে সাথে সাইডে হচ্ছে আলু ভাজা, সেটার দিকেও দেখতে হচ্ছে। মাল্টি ট্যালেন্টেড শেফ, তাই মাল্টি ট্যালেন্ট মাল্টিপল রান্না একসাথেই করে। চারটে গ্যাস আছে তো সেটার একটা সুবিধে। খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে গেছিলো পুরো আজকে দুপুরের স্পেশাল মেনুটা। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে রান্নাটা শুরু হওয়ার পরে শেফকে জিজ্ঞেস করলাম যে আজকের মেনুটার নামটা কি? বললো শেষ হোক তারপরে বলছি। ঠিক আছে, করতে থাকো আর তোমরাও দেখতে থাকো কি হচ্ছে। তোমরা যদি দেখে বুঝতে পারো এটা কি মেনু তৈরি হচ্ছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। একটুখানি আলু দিয়ে দেওয়া হচ্ছে বেশি। প্রথমে ভেবেছিলাম শুধু চিংড়িটা নর্মাল চিংড়ির কিছু একটা মেনু হবে, তারপরে বললো একটুখানি একটু আলু দিয়ে দিই তাহলে একটু জিনিসটা মাখা মাখা হবে। তো সেটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেওয়া হচ্ছে। ভাজাভুজি হয়ে গেলে তারপর এর মধ্যে একটা একটা করে মশলা অ্যাড করা হবে। আলু ভাজাটা হচ্ছে, আলু ভাজাটা হাই ফ্লেমেই হচ্ছে, কারণ লো ফ্লেমে করতে গেলে কিছু কিছু সময় খুব জ্বলে যায়, আলু ভাজা থাকে না, আলু পোড়া হয়ে যায়। চিংড়ি মাছের মধ্যে একটু কালো জিরে দিয়ে দেওয়া হলো। আর এটার সাথে পেস্ট করেছিল টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথে পেস্ট করে সেটা এর মধ্যে অ্যাড করা হচ্ছে। ঘরোয়া রান্না যেহেতু অত বেশি কিছু মশলার ব্যাপারই নেই, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু নুন, একটু হলুদ, আর এটা ওই যেটা মিক্সিতে মিক্সিতে পেস্ট করার পর যেটা ছিল সেটাকে একটু জল দিয়ে গ্রেভি করে নেওয়া হলো, আলাদা করে আর জল অ্যাড করা না না অ্যাড করার জন্য। হয়ে এসছে মোটামুটি, আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাক। এদিকে আলু ভাজাটা কমপ্লিট। আলু ভাজাটা এবার সার্ভ করে নিতে হবে। একদম লাস্ট ভাজাটা ভেজে নিক, আমি একটা সার্ভিং বোল বের করি, এর মধ্যে এটা সার্ভ করে রেডি করে সাইড করে দিতে হবে। আলু ভাজা সবসময় বাঙালিদের লোভনীয় একটা জিনিস। রুটির সাথে খাও, লুচির সাথে খাও, ভাতের সাথে খাও, যে কোনো কিছুর সাথে আলু ভাজা, এমনি শুকনো শুকনো খাও, মুড়িতে খেতে পারো, বাঙালি বাঙালির প্রিয় মুড়ি, তাতেও আলু ভাজা দিয়ে খেতে পারো, ইয়াম্মি।
এটা আমার ফেভারিট পমফ্লেট মাছ। আর একটু বড় বড় সাইজের পমফ্লেট মাছ হলে তো কোনো কথাই নেই, একদম ছোটো ছোটো হলে ভেতরে কিছু থাকেই না খাবার।
কিছু গন্ধ নেই?
তা আজকে এটা তো হচ্ছেই, পমফ্লেট ফ্রাই হবে ভেবেছিল প্রথমে তাওয়া ফ্রাই, তারপরে তাওয়া ফ্রাইয়ের সাথেই একটু সর্ষে পোস্ত দিয়ে পমফ্লেট হচ্ছে।
পাবো কি করে?
চিংড়িটা অলমোস্ট হয়ে এসেছে, তো চিংড়িটার কড়াটা চেঞ্জ করে দেওয়া হলো, বড় গ্যাসটাতে পমফ্লেটটা বসানো হলো, তার সাথে ভাত রেডি হচ্ছে। পমফ্লেটের তাওয়া ফ্রাই তোমরা যারা খেতে ভালোবাসো, এই পমফ্লেটটা ভালো করে ম্যারিনেট করে রাখা ছিল। ম্যারিনেট মানে সেরকম কিছু নয়, অল্প করে ম্যারিনেট করে রাখা ছিল। এটা তাওয়া ফ্রাই হিসেবেও খাওয়া যেতে পারতো, কিন্তু এটা আমরা একটা সাইড ডিশ হিসেবে খাচ্ছি। চিংড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে, চিংড়িটা আগে সার্ভ করে নিই, তারপরে পমফ্লেটটা বাকিটা রেডি করা হবে। প্রত্যেকটা মাছেরই একটা আলাদা গন্ধ থাকে, একটা হয় কাঁচা গন্ধ, একটা হয় রান্না হওয়ার পরে যে গন্ধটা। এই যখন সার্ভ করা হচ্ছে, এই যে গরম গরম একটা অদ্ভুত সুন্দর গন্ধ, এতেই অর্ধেক খাওয়া হয়ে যায়। কিন্তু কিছু কিছু মাছের যেগুলো পছন্দ নয় তার গন্ধটা আবার বিচ্ছিরি লাগে। আমি খুব একটা মাছ খেতে ভালোবাসি না, কিন্তু চিংড়ি পমফ্লেট দুটোই আমি খাই। আগে খুব একটা খেতাম না, কিন্তু এখন মোটামুটি খাই, তাই এগুলো আমার ভালোই লাগে। পমফ্লেটটা মাছটা ভাজা হয়ে যাওয়ার পর পমফ্লেটের গ্রেভি বানানো হবে। সর্ষে পোস্ত পমফ্লেট হচ্ছে আজকে স্পেশাল, তাই সর্ষে পোস্ত পেস্টটা আমরা ইন্ডিয়া থেকে কিনে এনেছিলাম। দুবাইতে পাওয়া যায় খুব কম জায়গায় পাওয়া, কিছু কিছু জায়গায় যায় না, কারণ এখানে পোস্তটা খুব একটা অ্যালাউড নয়। পোস্ত খেতে হলে ইন্ডিয়া গিয়েই খেতে হবে, এখানে পোস্ত খাওয়ার স্বাদটা হবে না, কারণ পোস্ত এখানে লিগালি অ্যাপ্রুভড নয়, ওটা অ্যালাউডই নয়, ওটা বিক্রিও হয় না, কেউ আনতেও পারে না ফ্লাইটে। এই সর্ষে পোস্ত পাউডারটা একটু হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে, তার মধ্যেই একটু হলুদ দিয়ে দিল, হলুদ দিয়ে একটু মিক্স করে দিল। এবার ওই যে গ্রেভিটা ছিল, ওই গ্রেভির মধ্যেই এটাকে অ্যাড করে দেওয়া হবে। তোমরা পরিমাণ মতো অ্যাড করে সেটাকে মিক্স করতে পারো। খুব সুন্দর লাগছিল টেস্টটা। আর এটার গন্ধটা প্রত্যেকটা খাবারে, যেটা আমি বলছিলাম যে মাছের একটা পমফ্লেট মাছের একটা মানে বাজেই গন্ধ আছে, কাঁচা গন্ধ যখন ভাজা হয়। গ্রেভিটা মোটামুটি রেডি হয়ে গেলে এবার মাছগুলো একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। মাছগুলোর মধ্যে গ্রেভির জিনিসটা ঢুকে গেলে তারপরে এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে নেবো, তারপরে জিনিসটাকে ফুটতে দেবো। দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে। পুরো মাছগুলো এপিট ওপিট করে উল্টে দেবো যাতে পুরো মাছটার মধ্যে ফ্লেভারটা ঢুকে যায়। Now it's time to serve. দারুণ হয়েছে, দারুণ। খুব কম সময়ে খুব চটজলদি খুব লোভনীয় খাবারগুলো রান্না হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না তানসাস লাইফ। খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।